এ এই ফল প্রাপ্ত হওয়া যায় হে রাজন নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ ইয়াদি সম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র পুত্র আদি সহ তিনি সুখী রাজ্য পরিচালনা করতেন বিষ্ণু ভক্তিপরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবশ্রী নারদ স্বর্গ থেকে এখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মুনিকে আসন পাদ্য বর্গ আদি ষুরশ উপাচারের পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মুনিবর আপনার দর্শন মাত্র আমাদের যাবতীয় যোগ্য লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর কথা শ্রবণ করুন আমি এক সময় যমলুকে গিয়েছিলাম সেখানে জমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিবর মহিষ্মতি ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোন কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে পাপ বিনাশক ইন্দিরা একাদশী ব্রত পালনের কথা বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানবার জন্য আমার আগমন এই কথা জানানোর জন্য আমার আগমন হে রাজন আপনার পিতার বিধান আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবশ্রী এই ইন্দিরাব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষেই এই একাদশী করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবশ্রী উত্তরে বললেন হে মহারাজ আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের দশমের দিন শ্রদ্ধা সহকারে পাত স্নান করবেন মধ্যাহ্নে ভক্তিপরায়ণ হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে পাতকৃত আদি সম্পাদন করে নিরিহা থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে হে এই শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে করবেন দ্বাদশীর দিন সকলে ভক্তি করে শ্রী পূজা করে ব্রাহ্মণ পূজন করিয়ে অবশেষে নিজে প্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন রাজাকে উপদেশ দিয়ে দেবসী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্র সেন উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে ইন্দিরাব্রত অনুষ্ঠান করলেন তখন দেবলুক থেকে পুষ্প হতে লাগল এবং তার পিতা ও বিষ্ণুলুকে করলেন তারপর রাজা ইন্দ্র সেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুকে ফিরে গেলেন এই ছিল ইন্দির একাদশী মাহাত ইন্দির একাদশী কি ইন্দিরা একাদশী পালনকারী গৌর ভক্ত বৃন্দ কি হরি